হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি সৌদি আরবের নাম্বার নিতে পারবেন আনলিমিটেড। তো বর্তমান সময় দেখা গিয়েছে যে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশে ফ্রি এত হোয়াটসঅ্যাপ নাম্বার নিচ্ছে যে কারণে ফোনের ফার্স্ট অফ অল হচ্ছে log in problem, on hour problem, account হচ্ছে না বা ভিপিএন কানেক্ট করলে হচ্ছে না, প্রিমিয়াম নিতে হচ্ছে, বা হচ্ছে যে যেমন ধরেন অ্যাভেলেবল খোলাই যাচ্ছে না বললেই চলে। তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে অ্যান্ড্রয়েড দিয়ে দেখাবো কিভাবে সৌদি আরবের নাম্বার নেবেন। তো গাইজ চলুন ইন্ট্রো বাদ দিয়া আমরা কাজে নেমে পড়ি। তো এখন কথা হচ্ছে আপনাদের অনেকেই প্রবলেম থাকে যে ভাই আপনি তো দেখিয়েছিলেন গত দুইটা ভিডিও আমরা অ্যাপেল আইডি দিয়ে বা হচ্ছে অ্যাপেল দিয়ে আর কি, মানে আইফোন দিয়ে। তো এখন আমরা অ্যান্ড্রয়েড দিয়ে কাজ কিভাবে করব, কমেন্টও করছেন অনেকেই দেখলাম। তো কাইন্ডলি কষ্ট করে আপনাদের কাজ করার আগে একটা অনুরোধ থাকবে, আপনাদের এই যে 2 নম্বর একটা ভিডিও দিয়েছিলাম দেখতে পাচ্ছেন এখানে আনলিমিটেড বাইরের দেশের নাম্বার নেওয়ার জন্য মোবাইল সেট আপ করুন, এই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনি নিতে পারবেন না নাম্বারগুলো। কারণ কেন, ওই ভিডিওতে দেখানো হয়েছে আপনি কিভাবে মানে প্রপার ভাবে আপনি কাজগুলো করবেন। আপনাকে লোকেশন অবশ্যই অফ করে দিতে হবে, প্লাস হচ্ছে দুইটা সিম বন্ধ করে দিতে হবে, প্লাস হচ্ছে আপনাকে ফ্লাইট মোড করে ওয়াইফাই দিয়ে কাজ করতে হবে। ওকে, তো এখন কথা হচ্ছে এক এক ফোনে এক একটা, কোনো কোনো ফোনে লাগেও না, কোনো কোনো ফোনে লাগে, কোনো কোনো ফোনে আপনার ভিআইপি লাগে বা হচ্ছে ভিপিএন কিনে নেওয়া লাগে ভিআইপি যে প্যাকেজগুলো ওই হিসেবে। তো আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে হচ্ছে আমি দুইটা নাম্বার নিয়েছি অলরেডি আমার অপো ফোন দিয়ে। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে ট্রাই করে দেখাবো যে নাম্বার এখনো কিনে নেওয়া যাচ্ছে কিনা, বাট আমি জানি না এখন সিগন্যাল অফ রয়েছে, মানে ট্রাফিক অফ। তো আমরা চলুন আমরা চলে যাই ওই আমাদের চ্যানেলে। এই চ্যানেলটা কিন্তু আমরা দিয়ে রাখছিলাম। তো আমাদের একটা মেইন চ্যানেল আছে যেটা হচ্ছে অনলাইন ইনকাম পিএলসি, এটার মধ্যে আপনাদের মাস্ট বি জয়েন থাকতে হবে। এটার মধ্যে যদি জয়েন না থাকেন তাহলে কিন্তু হচ্ছে না। আর এফআর ইনকাম ভিডি নামে আমাদের আরেকটা চ্যানেল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এফআর ইনকাম ভিডি, এইটা তো মাস্ট বি আপনাদের জয়েন থাকতে হবে। এটাতে জয়েন থাকলে আপনাদের আরো ভালো হবে, যে কোনো সময় আপনারা যে কোনো হেল্প করে নিতে পারবেন। তো এখান থেকে চলে যাওয়ার পর দেখতে পারবেন এখান থেকে নাম্বার ওটিপি করো, এখান থেকে এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে রিসেন্ট যেটা ট্রাফিক অন থাকবে এটার মধ্যে লিখে থাকবে যে ট্রাফিক অন সৌদি আরবের নাম্বার, এভাবে লিখে দেওয়া থাকবে। তো আপনারা কি করবেন, এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা কখন কাজ করব, কি নিয়ে কাজ করব, বা এটা হোয়াটসঅ্যাপ কোড তো দেয় না মাঝে মধ্যে এরকম। তো আমি বলি আপনাদের, প্রথমে দেখবেন এখানে কান্ট্রি লেখা থাকবে, যে কোনো কান্ট্রি, আপনার দার্জিলিং হতে পারে, ব্রাজিল হতে পারে, বাংলাদেশ হতে পারে, বা যে কোনো কান্ট্রি হতে পারে, হোক না কেন ওইটা দরকার নেই আপনার দেখার। আপনার এখানে দেখবেন নিচে দেখবেন WhatsApp, Apple ID, Facebook, Instagram, Twitter, এরকম কোনটা দেওয়া হচ্ছে এখানে। তো এখানে ওটিপি গ্রুপ দেওয়া হবে নিউ ফাইল। এখন আমরা কি করব, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের উপরে ক্লিক না করে আমরা কি করব, এই যে এটার উপর আমরা ক্লিক করে দিব।
এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের এরকম অপশন আসবে। তো আপনারা অনেকেই আছেন যারা গুগল শিট নিয়ে কাজ করেন, গুগল শিটে কাজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে নিউ প্লাস ওয়ার্ল্ড ভিউয়ার এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম দেখতে পারবেন আপনাদের নাম্বারগুলো শো করা হবে। তো এখান থেকে আমরা যে কোনো একটা নাম্বার লাস্ট থেকে নাম্বারগুলো নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, নেওয়ার চেষ্টা করলে এখানে এবার চাপে চেপে ধরে রাখবেন, কপি বাটন আসবে। আসার পর আপনারা কি করবেন, মাল্টিপলে চলে যাবেন। তো আমরা কি করবো, মাল্টিপলে চলে যাব। চলে যাওয়ার পর আমরা কি করবো, একটা হোয়াটসঅ্যাপ অ্যাপসকে ক্লোন করে নিব। তো এখান থেকে বিজনেসটা নেওয়াটাই বেটার। আচ্ছা, বিজনেসটা নিয়ে নিব। নেওয়ার পর এখান থেকে যদি অ্যাড আসে আপনি অ্যাডটা বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আবার অ্যাডে ঢুকবেন, ঢুকার পরে বিজনেসে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এখান থেকে অনেকেই আছেন যে ভাষাগুলো চেঞ্জ করেন না। আচ্ছা, ভাষাগুলো চেঞ্জ করার অপশন আসলে ভাষাগুলো চেঞ্জ করে নেবেন। তো এখান থেকে আমরা কি করবো, 966 এখান থেকে সৌদি আরবে যে কান্ট্রি নেবেন ওই কান্ট্রিটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সামনেগুলো কেটে দিবেন, মানে কান্ট্রি কোডগুলো কেটে দিবেন। এটা আপনার কাটতে হবে, তাছাড়া হবে না, কোড পাঠানো যাবে না। তো এখান থেকে কোড পাঠানোর পর আপনাদের অন আওয়ার যদি প্রবলেম থাকে তাহলে পরবর্তী দেখাচ্ছি। এই যে দেখেন, এভাবে সেটিংস পাঠাবেন, মানে কোড পাঠাবেন। পাঠানোর পর দেখতে পারবেন on hour problem, on hour problem থাকে। আর হচ্ছে হোয়াটসঅ্যাপ অরিজিনালটা দিলে হচ্ছে লগ ইন প্রবলেম থাকে। এই দুইটা প্রবলেম বেশিরভাগ ইন্টারফেস হয়। তো এখান থেকে আরেকটা কথা স্মরণ করিয়ে দিই, যখন যে সাইটের কাজ করা হবে, যখন যেটার কাজ করা হবে তখন এইভাবে দেখতে পারবেন ট্রাফিক অন, নয়তো এইভাবে দেওয়া থাকবে রিসেন্ট যে পোস্টগুলো থাকবে। এবং হচ্ছে আপনি দেখবেন এই যে ওটিপি গ্রুপটা, ওটিপি গ্রুপটা একটু দেখাই আমি আপনাদেরকে, দাঁড়ান। এখান থেকে এই যে দেখেন ওটিপি গ্রুপ, এই ওটিপি গ্রুপে দেখবেন আপনি রাত কয়টা পর্যন্ত বা কখন কোন দেশের এটা ওটিপিটা রিসিভ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ফেসবুক সার্ভিস কিন্তু এখন রানিং। তো এটা কিন্তু এই যে ওটিপিটা কিন্তু সৌদি আরবে দিয়ে ফেসবুক হচ্ছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার দেখেন কোন কোন ওটিপি কি নিয়ে কাজ করতেছে, আপনি সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ওকে, আর কখন কখন ওটিপি পাঠাচ্ছে আপনি দেখে রানিং দেখে তারপরে কাজ করবেন। বুঝতে পারতেছেন আপনারা? আর এই যে গ্রুপের লিঙ্ক দেখতে পাচ্ছেন, গ্রুপের লিঙ্ক আগে দিয়ে রাখছিলাম, নাম্বার, চ্যানেল এবং হচ্ছে ওটিপি গ্রুপ সবগুলো। আর এবং আমাদের এইখানে জয়েন থাকবেন, জয়েন থাকার পরে আপনাদের সকল কাজ বুঝিয়ে দিব, কোনো প্রবলেম হবে না। আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং আমাদের এই যে ক্লোন অ্যাপটা, এই ক্লোন অ্যাপটা আপাতত আমরা বাদ দিব, আমরা একটা ক্লোন অ্যাপ ইউজ করবো যেটা দিয়ে ভালো প্রফিট করা যাবে বা ভালো পর্যায়ে যেতে পারবো। ওকে, আরেকটা হচ্ছে কি আমাদের এই যে দেখেন ভিপিএন, এই যে পল্টন ভিপিএন, পল্টন ভিপিএন এবং হচ্ছে নর্থ ভিপিএন, আমাদের এইগুলো ইউজ করতে হবে। এই যে নর্থ ভিপিএন, নর্থ ভিপিএন ইউজ করলে আমাদের বেশি ভালো হয়। এটার মধ্যে প্রিমিয়াম আছে, প্রিমিয়ামে করা যাবে, আচ্ছা সমস্যা নাই। প্রিমিয়াম যারা বাই করতে চান তারাও কাইন্ডলি কষ্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেল করার চেষ্টা করবো। ওকে, তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এফআর ইনকাম ভিডিওতে এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।